হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মাখানো ঝাল ঝাল গরুর মাংসের রেসিপি শেয়ার করব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি একটু মরিচের গুঁড়োটা বেশি ব্যবহার করি, কারণ গরুর মাংস ঝাল না হইলে মজা লাগে না, তাই একটু বেশি বেশি করে ঝালটা ব্যবহার করি। আমার পরিবারে সবাই একটু ঝাল লাভার, ছেলে তারপরে হাজব্যান্ড, ওরা সবাই ঝালটা একটু বেশি পছন্দ করে। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। গরুর মাংসের সবচেয়ে মেনই যেটা গরম মশলার গুঁড়া। আমি সবসময় গরম মশলার গুঁড়াটা যত ধরনের মশলা আছে সব কিছু মিশিয়ে গুঁড়ো করে রাখি, কারণ এমনি সব কিছু এমনি আস্তে আস্তে দিলে সব ফালানি জায়গা, ওই হিসাবে আমি গুঁড়ো করে রাখি এই কারণেই যাতে ফালানি না যায় কোনো কিছুই। আর এভাবে ফাঁকি করে দিলে গরুর মাংসের তরকারিটা খুবই মজাদার হয়। দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো, দিলে একটা ঝাল ঝাল টেস্টও আসে আর প্রচুর মজা হয়। এভাবে তেজপাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সব শেষে এখন দিয়ে দিচ্ছি লবণ, কারণ লবণ ছাড়া কোনো কিছু স্বাদই আসে না। সুন্দর করে হাতে মাখিয়ে নেব। দেখেন এমনভাবে মাখাইতে হবে যে মাখানোর সময় মনে হইব যে খেয়ে ফেলি, এরকম একটা টেস্টটা যাতে চলে আসে। লাগতেছে আমার মাখানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমরা চুলায় বসিয়ে দিব। দিছিলাম যাতে আপনারা একটু ভুল ধরতে পারেন, এটাও সমাধান দিয়ে দিলাম। আমি আবার একটাকে সুন্দর করে, শুধু এটা আমি আপনাদের জন্য একটু মিস্টেক করছি, কারণ যাতে আপনারা আমাকে প্রথমেই বলেন যে তো কিছুই দিল না, আদা রসুন ছাড়া কিভাবে মাংস রান্না করে। দেওয়া হয়ে গেল আমার আদা রসুন। এখন আমি আল্লাহ রহমত ইনশাল্লাহ চুলায় চলে এখন আমি চুলায় বিসমিল্লাহির রহমানির রহিম চুলায় বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ঢাকনা, চুলা অন করে দিলাম। আমরা আবার কিছু বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আবার আসলাম চুলাতে। এখন আমি মাংসটা লাড়া দিব, আমি আর লাড়া দিতে আসি নাই। এই দেখেন মাশাআল্লাহ এই দেখেন মাংস দিয়ে সুন্দর করে পানি বের হইতাছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগতেছে। এরকম শর্টকাট শর্টকাট আমার কাছে এই রেসিপিগুলো পাবেন। দেখেন কত ফাইন লাগতেছে। পাতিলা দেখেন কত সুন্দর কালার চলে আসছে। আমরা এখানে কোনো পানি ব্যবহার করি নাই, শুধু মাংসের পানিগুলোই উঠছে। কত সুন্দর লাগতেছে দেখতে, যেমন লাগতেছে আল্লাহ জানে খাইতে কতটা মজা হইব। আমার তো এখনই লাড়তাছি আর জিহ্বায় পানি চলে আসতেছে। খায় আমি অবশ্যই বলবো কেমন হয়েছে খাইতে। এখনো ফাইনাল লুক আসে নাই, ফাইনাল লুক আস্তে আস্তে আরও পানি শুকবো। ওই পর্যন্ত আর একটু ওয়েট করেন, কোনো কিছু জন্য ওঠে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমাদের মাংস কমপ্লিট রান্না হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলের নাম হলো Osthir Family. তারপরে আমার পেজ পেজের নাম হচ্ছিল সদা লাইফ, সদা ডেলি লাইফ। আপনারা অবশ্যই আমার পেজে ফলো রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর রেসিপি পাবেন। এরকম ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা, আমার পেজটা ভিজিট করতে হবে আর আমার পেজের সাথে যুক্ত থাকতে হবে। আবার কোনো একদিন নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।